ইসলামে বাবা মার যেমন সন্তানের ওপর হক আছে, তেমনি সন্তানেরও কিছু হক আছে বাবা মার ওপর। এক, সুন্দর নাম রাখা। প্রথম হক হল সন্তানের জন্য সুন্দর ও অর্থবহ নাম রাখা। দুই, হালাল রিজিকের ব্যবস্থা করা। তাদের জন্য হালাল খাবার, পোশাক ও নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা। তিন, ইসলামী শিক্ষা ও আদব শেখানো। সন্তানকে ছোটবেলা থেকে নামাজ, কুরআন শিক্ষা এবং উত্তম আদব শেখানো বাবা মায়ের দায়িত্ব। চার, ন্যায্য আচরণ করা। একাধিক সন্তান হলে সবার প্রতি সমান ভালোবাসা ও ন্যায্য আচরণ করা জরুরি। পাঁচ, বিবাহের ব্যবস্থা করা। সন্তান বড় হলে তার জন্য উত্তম জীবন সঙ্গী নির্বাচনে সাহায্য করা। ছয়, দোয়া করা। সন্তানের হেদায়েত আর কল্যাণের জন্য সবসময় দোয়া করা। আল্লাহ তাআলা বাবা মাকে সন্তানদের জন্য আমানত দিয়েছেন, তাই তাদের লালন পালনের দায়িত্বশীল হওয়া প্রত্যেক বাবা মার জন্য ফরজ। সন্তান আল্লাহর পক্ষ থেকে এক আমানত।